মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে। এখন কোটা পদ্ধতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই।
সংসদ সদস্যের মধ্যে মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কথা বললেন জিএম কাদের। সম্মানিত ভিউয়ার্স, বাংলাদেশে বর্তমান সবাই চাচ্ছে মুক্তিযোদ্ধা কোটা যেন বন্ধ করে দেওয়া হয়। 30% কোটা দিয়ে বর্তমান সময়ে যাদের মুক্তিযোদ্ধা কোটা আছে তারা চাকরি পাচ্ছে, আর যাদের মুক্তিযোদ্ধা কোটা নাই তারা কিন্তু চাকরি পাচ্ছে না। তো মুক্তিযোদ্ধা কোটা বন্ধ করলে বাংলাদেশের উন্নত হবে না ক্ষতি হবে, অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। তো চলুন আমরা সেই ভিডিওটা আগে দেখে আসি, জিএম কাদেরের ভিডিও। সংসদ সদস্যের মধ্যে জিএম কাদের মুক্তিযোদ্ধা কোটা নিয়ে কি কি বলতেছেন, চলুন সেই ভিডিওটা আগে দেখে আসি।
মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না। একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে। একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে। এখন কোটা পদ্ধতি সম্পর্কে দু একটি কথা বলতে চাই। আমরা 2018-র আগে আর যাচ্ছি না। এটা 2018 সাল পর্যন্ত বাংলাদেশের চাকুরিতে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে সব শুধু 56% কোটা মাধ্যমে নির্ধারণ করা হতো, আর শুধু 44% মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিস্টেম করা হয়েছিল, যেখানে 30% মুক্তিযোদ্ধা কোটা, 10% নারী, 10% অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য, 5% ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য, 1% প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল। 2018 সালে এটা নিয়ে একটা বড় আন্দোলন হয়। আন্দোলনে কিন্তু দাবি ছিল যে অন্য সবগুলি থাকুক, শুধু 30% মুক্তিযোদ্ধা কোটাটা যেন বাতিল করা হয়। তারা মনে করে যে মেধাবী ছাত্ররা এগিয়ে আসার সুযোগ খুব কম হচ্ছে, মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না।
সম্মানিত ভিউয়ার্স, 30% কোটা থাকার কারণে যাদের মেধা ভালো তারা কিন্তু চাকরি পাচ্ছে না। কেননা 70% আপনার মেধা দিয়ে আর 30% যাদের কোটা আছে তারা 100% পেয়ে যায়। কিন্তু এই 30% কোটা যাদের মুক্তিযোদ্ধা কোটা নাই তারা অনেক ভুগতেছে, তারা চাকরি পাচ্ছে না। যেমন আমি নিজেই কিন্তু চাকরি পাইনি 30% কোটার জন্য। সম্মানিত ভিউয়ার্স, চলুন আমরা ভিডিওটা শেষ পর্যন্ত আগে দেখে আসি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি।
একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে। একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে। মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব, কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতনি সবাইকে দিতে হবে। এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে, তারা এই সঙ্গে একমত হতে পারছেন না। তো
সংসদ সদস্যের মধ্যে একদম সঠিক কথা বলেছেন এই এমপি। এই এমপিকে স্যালুট দেওয়ার দরকার। দর্শকরা যে কথাটি বলতেন সেই কথাটা এই এমপি সংসদ সদস্যের মধ্যে বললেন।
কিন্তু 2018 সালে এই দাবির মুখে আমাদের সরকার থেকে ঘোষণা দেওয়া হয় যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য সবগুলি বাতিল। এটা কিন্তু দাবি ছিল না, দাবি ছিল শুধু মুক্তিযোদ্ধা বাতিল, বাকিগুলো থাকবে, এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পূর্বের ন্যায় সকল কোটা আছে। যাই হোক, এটা এইভাবেই সেটেল হয়ে গেছিল, সবাই এইভাবে চলছে। এখন হঠাৎ করে দেখা গেল যে 2021 সালে একটা কেস হয়েছিল, যার রায় কয়েকদিন আগে কোথাও 5ই জুন হয়েছে। সেখানে বলা হয়েছে যে ওই আগের কোটাটি বহাল থাকবে। এর ফলে ছাত্রদের মধ্যে আবার একটা সমস্যা সামনে আসছে এবং তারা মনে করছে যে সরকার যদি এটা সঠিকভাবে অ্যাপিল না করে, এটা যদি বহাল হয় তাহলে তারা এর সঙ্গে একমত হতে পারছেন না। তো আমি মনে করি যে আমার ব্যক্তিগত মত হলো, বীর মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের জন্য চাকরির জন্য বিশেষ বড় অঙ্কের কোটা চিরস্থায়ী বন্দোবস্ত করা স্বাধীনতার চেতনার নামে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে বৈষম্য মুক্ত ন্যায় বিচার ভিত্তিক সমাজ গঠন এই মূল উদ্দেশ্যকে ধ্বংস করে। মাননীয় স্পিকার, যে কোনো পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি কখনোই মঙ্গল বলে মনে করা যায় না। একথা আমরা মাননীয় স্পিকার, একথা আমরা যেন ভুলে না যাই। ইতিহাস সাক্ষ্য দেয় দেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে জয়লাভের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে ও যে কোনো পর্যায় পর্যন্ত যেতে প্রস্তুত ছিল, এখনো আছে। স্বাধীনতা যদি আমাদের মূল অর্জন সংবিধান, সেখানে সুযোগ
সম্মানিত ভিউয়ার্স, যারা দেশ স্বাধীন করছে তাদের তো সম্মান আছেই, তাদেরকে আমরা সম্মান দিবই, কিন্তু তার নাতি, তার পত্নী এবং সবাইকে 30% কোটা দিতে হবে, এটা আসলে যুক্তিমতো না। কেননা যাদের কোটা নাই তারা কি করবে? যেমন আমার কোটা নাই, আমি কি করব? তো চলুন ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখি, তারপর এই বিষয় নিয়ে কথা বলি।
সুবিধাদির ক্ষেত্রে সাম্যের কথা বলা হয়েছে। মাননীয় স্পিকার, আমি এখানে আমাদের সংবিধানের আমি যতটুকু, আমি অত বেশি জ্ঞানী লোক নই, এখানে অনেক জ্ঞানী আইনজ্ঞ আছেন, আমি সংবিধান সাধারণভাবে পড়ি। সেখানে আমি যেটা দেখেছি, এটা হলো যে 29-এ বলা আছে যে নিয়োগ লাভের ক্ষেত্রে আগে সুযোগের সমতা থাকবে, আর সরকারকে একটা দেওয়া হয়েছে রাইট, সেটা হলো কেবল ধর্ম, গোষ্ঠী, বর্ণ কথা কাউকে কোনো জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদ লাভের অযোগ্য হইবেন না, কিংবা সেই ক্ষেত্রে তার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না। শুধু কিছু বলা আছে যে সরকারকে অথরিটি দেওয়া হচ্ছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের জন্য, অনগ্রসর অংশ যাহাতে প্রজাতন্ত্রের কর্মে নিযুক্ত প্রতিনিধিত্ব লাভ করতে পারেন সেই উদ্দেশ্য তাদের অনুকূলে বিশেষ বিধান প্রণয়ন করা যাবে। অনগ্রসর আমরা নিগোষ্ঠীকে দিতে
সম্মানিত ভিউয়ার্স, মুক্তিযোদ্ধা কোটা নিয়ে আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই আপনার মতামতটি কমেন্ট বক্সে লিখবেন। আর মুক্তিযোদ্ধা কোটা বাদ দিলে আসলে কি হবে কি হবে না, অবশ্যই দেশের যারা বড় বড় জ্ঞানী লোক আছে তারাই ভালো জানে। তো তারাই সিদ্ধান্ত নেক যে বাংলাদেশের মধ্যে মুক্তিযোদ্ধা 30% কোটা রাখবে না ক্যান্সেল করবে। তো সম্মানিত ভিউয়ার্স, এরকম আপডেট ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা অন করে দিন, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা পেয়ে যান। তো ধন্যবাদ সকলকে, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।